আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগ নিয়ে চলে আসলাম। তো প্রিয় দর্শক, এখন বাজে হলো আপনার 6টা। তো আজকে হচ্ছে আপনার 15 আগস্ট তারিখ। এই তারিখে আপনার ভারত স্বাধীন হয়েছেন। তো ওই জন্য আপনার মানে 15 আগস্ট তারিখে এখানে আপনার মানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তো স্কুল কলেজ যে যেখানে পারে আর কি। তো আমি ময়না নিয়ে গেছি আমি স্কুলে। এই যে ময়নার মা ময়না আরে হাজির দিয়েছে, বাইকের দিয়েছে। তোমার পতাকাটা জানি কো মা? ওই যে দেখেন স্কুল গেতেছে। এটা হলো ভারতের ফ্ল্যাগ। দেখেন, দাঁড়াও হাতে না থাকো। এখন আমি ময়নার নিয়ে আমি স্কুলে যাম আর কি। স্কুল বেশি দূর না, বাড়ি বগলি।
কালকে আমার দুর্ঘটনা ঘটছে,
কালকে আমি ময়নার দুর্ঘটনা করছে, এক বাইক এলাই পরে নাগে দিছে, হাত পা কাইড়ে ইয়ে দিছে।
আল্লাহ সবাই ছিলে বাইকে অ্যাক্সিডেন্ট করছে। আমার মেয়ের জেনে দুঃখ পেয়েছে। আমি দেখাই, আপনারা বিশ্বাস করবেন না।
দেখ না মা থাকতো
পাশে এই যে
হইছে,
দুঃখ পাইছে, মেলা দুঃখ পাইছে, পায়ে পাইছে। তো আজকে কোথায় জান না না মেয়া মানে মানে না দেখে আপনার বাইক হাতে দিয়ে দিতেছি। এই যে এসতে দুঃখ পাইছে, এই যে কালা হয়ে আছে।
হইছে, বাইরে যাও না।
এই যে ফুল নাও, আর ফুল দেখো আমার মেয়া ঘুমে থেকে উঠে আজকে বিছরে আনলো।
তো প্রিয় দর্শক চলেন দেখাই আপনার কি অবস্থা। কেন ময়না স্কুল গেতেছে আর আমি গেতেছি। ময়না দেখ দেখা কি কি নিছাও? পতাকা সঙ্গায় আপনারই ফুল সব নিছে। স্কুলে পাইলাম, এই যে দেখেন পতাকা এখন ধরে বান্ধা হয় নে। আর ওই জাঙ্গ ময়না খাড়াই রয়েছে। প্রত্যেকটা বলাম না আপনার দেখেন এই যে ভারতের ফ্ল্যাগ আছে। দেখেন পোলাহান জাতীয় পতাকা উত্তোলন করবো নাকি রেডি। দেখেন পতাকা বানছে, তো টাইম হলেই মানে উত্তোলন করবো আর কি। আর প্রত্যেকটা ফুলানের হাতে দেখেন এই যে ভারতের ফ্ল্যাগ।
উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কৰ্মচাৰীসকল, এইখন বিদ্যালয়ৰ পৰিচালনা কমিটিৰ সভাপতি প্ৰমুখ্যে সদস্য সদস্যাসকল, উপস্থিত এইখন বিদ্যালয়ৰ ছাত্ৰ ছাত্ৰী, কৰ্মচাৰী বাইদেউসকল আৰু মৰমৰ নাম্বাৰপাৰা দ্বিতীয় খণ্ড বিদ্যালয়ত অধ্যয়ন কৰা বিভিন্ন শ্ৰেণীৰ, কাৰণ আজি ৭৯তম স্বাধীনতা দিৱস উদযাপন কৰিবলৈ আমি ইয়াত সমবেত হৈছোঁ। আজি ১৯৪৭ চনৰ ১৫ আগষ্টৰ তাৰিখে, অৰ্থাৎ আজিৰ এই দিনটোত এই আমি স্বাধীন ভাৰতৰ নাগৰিক। সেই উপলক্ষে সেই গৌৰৱ অনুভৱ কৰিবলৈ আমি আজি এই তিৰংগা পতাকাখনৰ তলত একত্ৰিত হৈছোঁ আৰু এই
প্ৰধান শিক্ষক মিছ জাহানাৰা খাতুন, তাৰ লগতে আমাৰ এইখন বিদ্যালয়ৰ প্ৰাক্তন প্ৰেচিডেণ্ট নিয়ম চৌধুৰী ছাৰ, তাৰ লগতে নাম্বাৰপাৰা দ্বিতীয় খণ্ড প্ৰাথমিক বিদ্যালয়ৰ ছাত্ৰ ছাত্ৰীসকল, আজি ইয়াত আমি সমবেত হৈছোঁ। মহাত্মা গান্ধী, জৱাহৰলাল নেহৰু, মৌলানা আবুল কালাম আজাদ, তেওঁলোকে কি কৰিছে? দেশৰ ভাৰতবৰ্ষ স্বাধীন পাওঁ। এই উপলক্ষে আমি আজি ইয়াতে
আমি ৪৭ চনৰ ১৯৪৭ চনত মৰণ কৰা পতাকাখন আজিৰ এই দিনটোত, অৰ্থাৎ ২০৭৯ চনৰ আজিৰ দিনটোত পতাকাখন উঠোৱাৰ কাৰণে সকলো ৰাইজৰ সহযোগিতা কামনা কৰি পতাকাখন উঠাবলৈ।
জয় হিন্দ, জয় হিন্দ। জনগণ মন অধিনায়ক জয়।
পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড়
বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা।
হিমাচল জয়।
আমাৰ মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীসকল, আমাৰ প্ৰথম কাৰ্যসূচী আজিৰ দিনটোত পতাকা উত্তোলন। পতাকা উত্তোলন আমাৰ কৈছোঁ, আমাৰ দেশত তোমালোকে।
পতাকা উত্তোলন করা শেষ। চকলেট টকলেট দেবো, তাই খাবো। চকলেট খাও, chocolate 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 chocolate. প্রিয় দর্শক, আমরা স্কুলের দিকে পতাকা টতাকা উত্তোলন করে আই বললাম। এই যে দেখেন আমার হাতে ভারতের ফ্ল্যাগ। চকলেট দাও।
চকলেট নিয়ে আসছে আমার নাকি।
হুম।
ভিজে যাবো।